আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। আমরা যে নারিকেল বাড়িতে কুন্নিতে করি অনেকটা সময় লেগে যায়, আর প্রত্যেকের বাড়িতে নারিকেলের লাড়ুটা হয়েই থাকে বন্ধুরা। আর এই নারিকেলের নাড়ুটা কিভাবে বানানো হয় আর কিভাবে করা হয় খুব সহজে, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আজকের রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই, কিভাবে নারিকেলের কুর তাড়াতাড়ি করা হয়। এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে হয়ে যাবে বন্ধুরা। চলো তোমাদের ঝটপট রেসিপি শুরু করে দেখাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো নারিকেল নিয়েছি, আর নারিকেল দুটো একদিন আগেই আমি ছিলে খুব সুন্দর করে দেখো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে দেখো ফ্রিজে রাখার জন্যে কিভাবে ফাটল ধরেছে। এবার আমি কিভাবে খোসাগুলো ছাড়াবো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এবার এই যে হাতের তলাতে আমি নারিকেলটা তুলে নিয়েছি আর একটা হেসো নিয়েছি। হেসো দিয়ে এইভাবে গায়ে একটু একটু করে বাড়ি দিয়ে দিয়ে আমি গায়ের খোসাটা ফাটিয়ে নেব। একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এইভাবে খোলাগোলা গায়ের ছুটিয়ে নেব, সব এক এক করে উঠে যাবে। দেখতে পাচ্ছ দেখো নারিকেলের গায়ের খোসাটা ছাড়ানো হয়েছে। আর এই যে কালো কালো খোসাটা আছে এটা ছুরি কিংবা হেসোতে এবার আমি ছিলে ফেলে দিব। তো বন্ধুরা দেখো এই যে নারিকেলের গায়ের কালো খোসা ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো এই নারিকেলটা আমি একটু কুড়ে নেব। এবার একটা আমি হেসো নিয়েছি, হেসোতে নারিকেলটা একটু ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই যে দেখো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে নারিকেলের যে জলটা ভিতরে বরফ হয়েছে, এটা এবার আমি ছাড়িয়ে নিব এই বরফটাকে। এই যে দেখো জলটা এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিব। খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে যায় এই নারিকেলটা। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে করে নিব। নারিকেলগুলো আমি হেসোতে টুকরো টুকরো করে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর ফ্রেশ সাদা, নাড়ুটাও ফ্রেশ সাদা হবে। এবার আমি হামানদিস্তায় দিয়ে একটু আমি ছেঁচে নিব। বন্ধুরা এখানে একটা হামানদিস্তা নিয়েছি, এবার নারকেলগুলো দিয়ে দিব। এর মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে যদি কুন্নি বটি না থাকে এইভাবে হামানদিস্তায় ঠুকে নিতে পারো তোমরা, খুব ঝটপট হয়ে যাবে, সুন্দর হয়। হামানদিস্তায় নারকেল এইভাবে ঠুকে নিলে নাড়ুটাও টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। কোরানোর থেকে হামানদিস্তায় এইভাবে ছেঁচে নিবে। কতটা সুন্দর করে হামানদিস্তায় ছেঁচে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো করে নেব, দারুণ হয়েছে দেখো, এত ঝটপট হয়ে যায়। এই নাড়ুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা দেখো কতটা সুন্দরভাবে হামানদিস্তায় ছেঁচে নিয়েছি। কোরানো নারকেলের থেকেও এটা বেশি ভালো হয় বন্ধুরা।
এই যে দেখো, এবার আমি প্লেটে ঢেলে নিয়েছি। এবার আমার সমস্তগুলো এইভাবে হামানদিস্তায় ছেঁচে নিয়েছি। দেখো কতটা দারুণ হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর। দেখো এইভাবে তোমরা হামানদিস্তায় নারিকেল ছেঁচে নিবে, নিয়ে নাড়ু বানাবে, খেতে দারুণ লাগে বন্ধুরা। নারকেলগুলো সব থেতো করে নিবে। দেখো কতটা সুন্দর কোরানো নারকেল হয়েছে। এইবার চলো আমি নারকেল দিয়ে নাড়ু বানিয়েও তোমাদের দেখাবো যে কেমন হয় বন্ধুরা। থেতো করা নারকেল প্লেটে দিয়ে দিব। করা নারকেলে দিয়ে দিব মাপ অনুযায়ী চিনি। দুটো নারকেল আছে, আর এইখানে নিয়েছি আমি তিনশো গ্রাম চিনি। চিনিটা দিয়ে দিব নারকেলে। এইখানে দেখো পঁচিশ গ্রাম গুঁড়ো দুধ পাউডার নিয়েছি, এই দুধ পাউডারটা দিয়ে দিব নারকেলে। এবার খুব সুন্দরভাবে হাত দিয়ে চটকে মেখে নিব। এখন শীতের সকালে বিকালে তোমরা নাস্তার সঙ্গে খেতে পারো এই নাড়ুটা বন্ধুরা। মেখে নিয়েছি, এবার চলো রান্নার কাছে। বন্ধুরা উনুনে কড়া দিয়েছি, কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। গরম কড়াই দিয়ে দেব চটকানো নারকেল। এইভাবে এবার আমি সবসময় খুন্তি দিয়ে নাড়াচাড়া করতেই থাকবো যাতে নারিকেলটা তলায় না লেগে যায়। দেখো বন্ধুরা তোমরা কতটা সহজভাবে নাড়ুটা বানিয়ে নিয়েছি। আর একটা এই যে নাড়ুর পাক তৈরি করে নিয়েছি, রেডি হয়েছে। আর দেখো কতটা সুন্দর ফ্রেশ হয়েছে। এবার একটা প্লেটে তুলে নিব। আর গরম গরম এই অবস্থাতে নাড়ুটা আমাকে খুব তাড়াতাড়ি এইভাবে বেঁধে নিতে হবে। এই যে এইভাবে গরম গরম খুব তাড়াতাড়ি বাঁধতে হবে এই নারকেলটা। এইভাবে নাড়ুটা বেঁধে নেব। তো বন্ধুরা তোমরা ভাবতে পারো যে কি সহজ উপায়ে ডিপ ফ্রিজের নারিকেল থুয়ে এই যে আমি হামানদিস্তায় নারিকেলটা চেঁচে নিয়ে এত সুন্দর ফ্রেশ সাদা একদম ধবধবে নাড়ু হয়। আর এক ঘন্টার জায়গায় পাঁচ মিনিটে হয়ে যায় এই নারিকেলের নাড়ু বানানো বন্ধুরা। আর দেখো কতটা সুন্দর আর দারুণ হয়েছে। আর এই নাড়ুটা খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। এইভাবে তোমরা একবার অন্তত হলো বাড়িতে নাড়ু বানিয়ে খেয়ে দেখবে। এখন শীতের সকালে কিংবা সন্ধ্যায় সবাই তোমরা খেতে পারো মুড়ির সঙ্গে, চিড়ের সঙ্গে, জলপানের সঙ্গে এই নাড়ুটা বন্ধুরা। আমি ভেঙে দেখাচ্ছি যে নাড়ুটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এই যে দেখো কতটা সুন্দর নাড়ুটা, দারুণ লাগে খেতে, খুব ভালো হয়েছে আজকের নাড়ুটা। তো বন্ধুরা আজকে যে নারিকেলের নাড়ু বানিয়েছে একদম ফ্রেশ সাদা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বন্ধুদেরকে ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অতি শীঘ্র দেখা হচ্ছে। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।